MRI machine কি?
ব্রেন, নার্ভ বা বডির অন্যান্য অঙ্গের স্ক্যান করার একটা অত্যাধুনিক পদ্ধতি।
আপনারা কি ইলন মাস্কের কাছে গেছিলেন, দিয়ে নাকি টেসলা অর্ডার দিয়ে এসছেন?
ইলন মাস্ক ফোন করছে আমাকে।
আচ্ছা, এমআরআই মেশিন পেশেন্ট শুনলেই ভয় পেয়ে যায়,
যারা মনে করেন থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে, তাদেরকে বলে দিই জগতের একটা বিশাল চিত্র উপরে রয়েছে।
ফুল বডি মাসাজের মতন ফুল বডি এমআরআই হবে কি?
এটা একটা গিমিক।
কি কি জানা যায় এই মেশিন দিয়ে?
আপনি পুরো বডির যে কোনো পার্টের স্ক্যান এখানে করতে পারবেন।
এরকম ধরুন কোনো প্রেগনেন্ট ওমেন, তাকে কন্ট্রাস্ট দিতে হবে, দেওয়া যাবে কি তাকে?
প্রেগনেন্সিতে এমআরআই যদিও সেফ, কিন্তু কন্ট্রাস্ট সবসময় সেফ নয়।
কাঁচের এই কালকুঠরিটা, এটা কি হয়?
যে জানালার ওপারে বসে রয়েছে কিছু কিছু ট্রেন্ড টেকনোলজিস্ট যারা এই এমআরআই মেশিনটাকে বোঝে।
হ্যাঁ ইলন দা বলুন।
কিছু মনে করবেন না আপনারা। আরে ইলন দা, আরে ইলন দাকে ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ, আরে অটোমেটিক ডোম জুড়ে অটোমেটিক গাড়ি ঢোকাবেন না, আরে টোটোর পেছনে আটকে যাবেন।
ডাক্তারবাবু ভুল করে ফেলেছি, এই কাটা পেশেন্টকে ডেকে ভুল করে ফেলেছি।
বলছে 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 ডোম জুড়ে নাকি টেসলা চালাবে।
না না, এ পুরো তার কাটা, পুরো তার কাটা পেশেন্ট।
কোথায় টোটো টোটো কাটাতে পারবে?
Injection.
High, আমি সায়ন।
হাই, আমি কুশল।
এতদিন Injection Podcast এ আমরা রোগ নিয়ে আলোচনা করেছি, কিন্তু এইবার আমরা আমাদের এই নতুন সিরিজে রোগ নির্ণয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ যখন আপনি একজন ডাক্তারবাবুর কাছে যান, প্রথমে বলেন যে ডাক্তারবাবু আমার পেট ব্যথা করছে, আমার মাথা ব্যথা করছে, আমার বাঁদিকে দাঁতের এখানটা ব্যথা করছে, তখন ডাক্তারবাবুরা আপনাকে বিভিন্ন টেস্ট লিখে দেয় না?
মানে রক্ত পরীক্ষা, U S G, C T scan, X ray, M R I, কত রকমের টেস্ট আছে। তো যে জায়গায় আপনারা এই টেস্টগুলো করতে যান, এই যে যে ডায়াগনস্টিক সেন্টার্স যে আপনারা যান, এই ল্যাব, প্যাথোলজিক্যাল ল্যাব যেখানে আপনারা এই টেস্টগুলো করতে যান, এই তাদেরকে নিয়েই আমাদের এই নতুন শোটা।
তার মধ্যেই আজকে আমাদের প্রথম পর্ব, যেখানে আমরা মাথা নিয়ে আলোচনা করব।
যে মেশিনটা খুব ভালো করে মাথার ভিতরটা দেখতে পারে, সেই মেশিনটার নাম এমআরআই মেশিন।
আর এই এমআরআই মেশিন নিয়ে আলোচনা করবেন দুজন ডাক্তারবাবু। আমি এখান থেকে কেটে পড়ি, বাকিটা ওই ডাক্তারবাবু করছে, আমি পালাই। হ্যাঁ,
তো আজকে আমরা এসেছি বিএস ডায়াগনস্টিক সেন্টার ডোমজুড় হাওড়াতে। এমন একজন ডাক্তারের সাথে আজকে আমরা আলোচনা করব এমআরআই নিয়ে। তিনি একজন ডিএম নিউরো মেডিসিন, আর তিনি একজন gold medalist, doctor M M Samim. আমাদের শোতে কেমন লাগছে আমাদের হুইল চেয়ারে বসে?
লাগছে একটা অদ্ভুত ফিলিংস।
আমরা এমআরআই সম্বন্ধে জানতে এসেছিলাম আপনার কাছে, তো এই হুইল চেয়ার তো ওখানে ঢোকে না, তো কি হুইল চেয়ার ঢোকে ওখানে?
হুম, এমআরআই একটা তো ম্যাগনেট, তা যে কোনো ম্যাগনেট বেশিরভাগ মেটালকে আকর্ষণ করে, ওই জন্য মেটালিক যে হুইল চেয়ারগুলো আছে সেগুলো কমফর্টেবল নয়।
হুম হুম
এমআরআই রুমের সামনে নিয়ে যাবেন, চট করে হুইল চেয়ারটা একদম টেনে নেবে মেশিনের কাছে, একটা হঠাৎ করে একটা আকর্ষণ হবে, মেশিন, হুইল চেয়ার, পেশেন্ট সব ড্যামেজ হয়ে যাবে।
হুম।
ওই জন্য এমআরআই কম্প্যাটেবল হুইল চেয়ার আলাদা হয়। এমআরআই রুমের বাইরে একটা জায়গা থাকে যেখানে হুইল চেয়ার এক্সচেঞ্জ করা যায়।
এমআরআই মেশিনটা সম্বন্ধে আপনি বলুন, এমআরআই মেশিন কি?
এমআরআই হলো ব্রেন, নার্ভ বা বডির অন্যান্য অঙ্গের স্ক্যান করার একটা অত্যাধুনিক পদ্ধতি। এমআরআই যে ফিজিক্সের উপর চলে সেটা হচ্ছে magnetic resonance. Magnetic wavefield যায় বডির কাছে, গিয়ে সেটা বডিতে কিছু ইনফরমেশন পায়, সেখান থেকে সেই ইনফরমেশনটা মেশিন অ্যানালাইজ করে, বিশ্লেষণ করে, করে দেখে যে ওই জায়গাটায় এক্স্যাক্টলি কী আছে। সাপোজ আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলছি, আমার ধরো আঙুলটা রয়েছে, এদিক দিয়ে এমআরআই ম্যাগনেটিক ওয়েভ ফিল্ড গেল, এর ভিতরে কি আছে ওটা বিশ্লেষণ করলো, করে মেশিনে আবার এটা ব্যাক করলো, মেশিন ওটাকে অ্যানালাইসিস করে বলে দেবে যে এর ভিতরে কি আছে। আপনি যদি একটা সাধারণ ক্যামেরার কথা ভাবেন, একটা সাধারণ ক্যামেরা আঙুলটাকে কীরকম দেখতে বাইরে থেকে বলতে পারলো, এমআরআই কী করবে, এর ভিতরে কি আছে, চামড়া, তার নিচে মাংস, তার নিচে যে শিরা, ধমনী, নার্ভ, হাড় সব আছে, এগুলো কিন্তু এমআরআই এর করলে আপনি পুরোটা ভিতরেরটা বুঝতে পারবেন, মানে ক্রস সেকশনাল ভিতরে কী আছে সেটা বোঝা যায়। এমআরআই টা শুরু হয়েছিল উনিশশো সত্তর সালে থেকে। তখন এই এরকম যে আঙুলের একটা উদাহরণ দিলাম না, ঠিক এরকমই একটা জিনিস থেকে, যেটা হচ্ছে একটা টেস্ট টিউব। একটা টেস্ট টিউবের মধ্যে জল ছিল, সেই জলের ভিতরে অ্যাকচুয়ালি কী আছে সেই স্ক্যানটা করেছিলেন পল লটারবারার অ্যান্ড ম্যান্সফিল্ড। এনাদের দুজনের যে রিসার্চ সেটা প্রথমবার পাবলিশ হয় নেচারে। সেখান থেকে পরে রেমন্ড ড্যামাডিয়ান, যিনি ওই ফিজিক্সটাকেই এমআরআই মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে জনগণের কাছে উন্মুক্ত করে দেয়। আজকের যে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন হাসপাতাল হাসপাতালে আমরা এমআরআই মেশিন দেখি, সেই মেশিন।
এমনি প্লেন এমআরআই অনেক ডাক্তার লিখে থাকে, আবার লিখে থাকে উইথ কন্ট্রাস্ট।
হুম হুম
এই কন্ট্রাস্ট জিনিসটা কি?
নিউরোলজিস্ট হিসাবে আমি ব্রেন দিয়ে বোঝানোর চেষ্টা করব। আমি দেখতে চাইছি যে ব্রেনটা দেখতে কেমন, জাস্ট এইটুকু দেখতে চাইছি।
হুম
সেই জন্য একটা প্লেন এমআরআই করলাম। প্লেন এমআরআই আমি দেখলাম যে না, ব্রেনের বাইরে এটা রয়েছে, ব্রেনের ভিতরের দিকে এটা রয়েছে, আরও ভিতরে এটা রয়েছে, নিচের দিকে এটা রয়েছে, ব্রেনের মধ্যে যে জল আর থাকে জলটা কেমন আছে সেটা আমরা দেখে নিলাম। এইবারে ধরুন আমার মনে হচ্ছে না ব্রেনে একটা দাগ আছে, সেই দাগটা টিউমারের হতে পারে, সেই দাগটা ব্রেনের অ্যালার্জির হতে পারে, ডিমাইলিনেশন হতে পারে, সেই দাগটা ব্রেনের কোনো ইনফেকশনের হতে পারে। ওইটা এক্স্যাক্টলি কিসের, ওইটা কীরকম ব্যবহার করে, সেইটা আমরা অনেক সময় কন্ট্রাস্ট দিয়ে দেখি। কন্ট্রাস্ট কিছুই নয়, ওটা হচ্ছে মানে ধরুন এই ঘরের মধ্যে একটা কোথাও একটা একটা ছোট একটা পিন পড়ে আছে, এবার আপনাকে বলা বলা হলো পিনটা খুঁজে দেখাও, আপনি নাও খুঁজতে পারেন। এবার যদি আমি এমন একটা কাজ করি যে এই ঘরে পুরোটা কালার ছড়িয়ে দিলাম, ওই কালারের এগেনস্টে পিনটা কিন্তু ফুটে উঠবে।
একদম।
কন্ট্রাস্ট জিনিসটা এটাই, যে চারিদিকে একটা অন্য কালার করে দিলাম, তাহলে ভিতরে যেটা আলাদা করে দেখা যাচ্ছে সেটা আমার বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ।
কন্ট্রাস্টের ফাংশনটা এটাই।
তো এই কন্ট্রাস্ট নেওয়ার ব্যাপারে পেশেন্টরা ভীষণ একটা মানে প্রচণ্ড ফোবিয়া কাজ করে, যে বাবা ওই যে একটা কি ঢুকিয়ে দেবে এখানে, তারপরে কি যে ঢুকিয়ে দেবে কে জানে, সেইটা দিয়ে তারপরে আমাকে এমআরআই করবে।
হুম
তো কন্ট্রাস্টের মানে কি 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 বলবো সাইড এফেক্টস আছে বা কি কি ভয় পেতে পারে মানে পেশেন্ট এবং ডাক্তার দুদিকে দুতরফেরই?
কন্ট্রাস্ট যেটা ইউজ করা হয় এমআরআইয়ে সেটা হচ্ছে গ্যাডোলিনিয়াম বেসড কন্ট্রাস্ট এজেন্ট। তা গ্যাডোলিনিয়াম বেসড কন্ট্রাস্ট এজেন্ট যেটা একটা এক্সটার্নাল মেটেরিয়াল, যে কোনো এক্সটার্নাল মেটেরিয়াল, সেটা শুধু কন্ট্রাস্টের ক্ষেত্রে নয়, যে কোনো ওষুধ, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক বা কোনো মলম, যে কোনো জিনিস যদি কোনো এক্সটার্নাল মেটেরিয়াল আপনার বডিতে ঢোকে তাহলে তার এগেনস্টে একটা অ্যালার্জি হতে পারে।
হুম, ঠিক
যে কোনো এক্সটার্নাল ম্যাটেরিয়াল।
ঠিক
এমন দেখবেন যে কোনো একটা কোনো একটা হাজব্যান্ড ওয়াইফ যখন প্রথম প্রথম বিয়ে করে তাদেরও একটু অ্যালার্জি হয়, হয় না? তারপর ঠিক ম্যাচ খেয়েছে, ব্যাপারটা ঠিক সেরকমই।
হুম ঠিক।
তা যখনই নতুন একটা জিনিস বডিতে ঢুকছে কিছু প্রবলেম হতে পারে। রিসার্চ বলছে গ্যাডোলিনিয়াম বেসড যে কন্ট্রাস্ট এজেন্ট তার অ্যালার্জি হওয়ার চান্স হচ্ছে point zero zero three two point one percent. তার মানে এক হাজার জন মানুষ যদি এই কন্ট্রাস্ট এজেন্ট নেয় তাহলে হাইয়েস্ট একজনের অ্যালার্জি হতে পারে। কি অ্যালার্জি? যেটাকে আমরা বলি অ্যানাফাইল্যাক্সিস। হঠাৎ করে বডিটা হিট হয়ে গেল, গরম হয়ে গেল, গা হাত পা চুলকাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, হ্যাঁ, এই বা চোখ মুখ লাল হয়ে গেল, এগুলো সমস্ত কিছু অ্যানাফাইল্যাক্সিসের একটা পরিচয়, বা ব্লাড প্রেশারটা কমে গেল। যদি তেমনটা হয় সেক্ষেত্রে আমরা অ্যানাফাইল্যাক্সিস ম্যানেজমেন্ট করার আমরা ওষুধ Injection দিয়ে দিই। আর একটা প্রবলেম হয়, বারবার করে গ্যাডোলিনিয়াম কন্ট্রাস্ট যদি ইউজ কেউ করে তাহলে সেই কন্ট্রাস্ট তার কিডনিতে প্রবলেম করতে পারে, যেটাকে বলা হয় নেফ্রোজেনিক সিস্টেমিক স্ক্লেরোসিস। তবে সাধারণত একবার বা দুবার কন্ট্রাস্ট ইউজ করলে এটা হয় না, যদি বারবার কেউ করে তাদের হতে পারে। আর যাদের আগে থাকতেই কিডনিতে সমস্যা আছে তাদেরও এই নেফ্রোজেনিক সিস্টেমিক স্ক্লেরোসিস হওয়ার একটা চান্স থেকে যায়, সিস্টেমিক ফাইব্রোসিস। কিন্তু এই ক্ষেত্রে যেটা আমরা মাথায় রাখতে হবে, যে কোনো সেন্টারে ডাক্তারবাবুরা কী করে থাকেন, আমরা আগে একটা ক্রিয়েটিনিন রিপোর্ট দেখি, কিডনির ফাংশন রিপোর্ট দেখি, যদি কিডনি ঠিকঠাক থাকে এবং অবশ্যই আমরা একটা অ্যালার্জির হিস্ট্রি নিই, তার কোনো কিছুতে আগে কোনো কন্ট্রাস্ট অ্যালার্জি হয়েছিল কিনা ইত্যাদি দেখে তারপরে তাই কন্ট্রাস্ট দেওয়া হয়।
এখানে একটা জিনিস জিজ্ঞেস করি, যেটা আপনি কিডনি ডিজিজের কথা বলছেন, এরকম ধরুন কোনো প্রেগনেন্ট ওমেন, তাকে কন্ট্রাস্ট দিতে হবে, দেওয়া যাবে কি তাকে?
হুম এটা কেস টু কেস আমরা ওয়েট বেনিফিট রিস্ক বেনিফিট দেখিয়ে আমরা বিচার করে তারপরে ডিসাইড করি। তবে ইন জেনারেল প্রেগনেন্সিতে এমআরআই যদিও সেফ, কিন্তু কন্ট্রাস্ট সবসময় সেফ নয়। অতএব contrast if not really required, যদি খুব এসেন্সিয়াল না হয়, we usually try to avoid contrast in pregnancy.
আর একটা পেশেন্টের কথা বলি যার পেসমেকার আছে, কিন্তু ডাক্তারবাবু আমাকে এমআরআই করতেই হবে, আমি করব কি?
হুম হুম সেই ক্ষেত্রে যেটা করা হয়, পেসমেকার যেহেতু একটা ব্যাটারি চালিত একটা যন্ত্র ডিভাইস, সেই ক্ষেত্রে পেসমেকারটাকে কিছুক্ষণ মডিফাই করতে হয়, বন্ধ রাখতে হয়, রেখে এমআরআই করে আবার পেসমেকারটা রিস্টার্ট করতে হয়। এক্ষেত্রে আমরা যেটা করে থাকি, যারা পেসমেকার সাপ্লাই করে থাকেন ওই কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার পেশেন্টের কাছে সাধারণত থাকে, বা যে কার্ডিওলজিস্ট তাকে পেসমেকার প্লেস করেছিলেন, পেসমেকারটা বসিয়েছিলেন, তাদের কন্ট্যাক্ট থাকে, তারা তাদেরকে কন্ট্যাক্ট করে দিলে তাদের লোকজন চলে আসে। সাধারণত সব জেলাতেই তাদের লোকজন অ্যাভেলেবেল থাকে, এসে তারা এটাকে হ্যান্ডেল করে দেয়, আমরা এমআরআই করতে পারি। তার মানে যেটা বোঝা গেল যে পেসমেকার আছে বলে যে আপনার এমআরআই হবে না এটা নয়, প্রয়োজন থাকলে করতে হবে এবং করাও যাবে।
এখানে আরেকটা জিনিস খুব ভালো কথা বললেন ডাক্তারবাবু, যেটা এই বিএস ডায়াগনস্টিক সেন্টারে এটা ওনারা করে থাকেন, সেটা হচ্ছে হলো এইরকম যদি কোনো ক্রিটিক্যাল পেশেন্ট যাদের এমআরআই দরকার, ধরুন এমআরআই রুমে ঢুকেছেন, যদি কোনো Emergency অকার করে তাহলে কিন্তু যথেষ্ট ব্যাকআপ দেওয়ার জন্য ডাক্তারবাবুরা রয়েছেন, তাই তো?
একদম।
আচ্ছা ডাক্তারবাবু, এই যে বারবার এমআরআই করা, মানে ধরুন আমি একটা ডাক্তারের কাছে এমআরআই করেছি, আবার আমি একটা ডাক্তার দেখাতে গেছি, সে ডাক্তারবাবু বলছে না আপনাকে না আবার একটা এমআরআই করতে হবে, শুনে পেশেন্ট খুব দুঃখ পায়, পেশেন্ট রাগ করে। তো এই ব্যাপারটা একটু বলুন না, কি কি ব্যাপার, এরকম মাল্টিপল এমআরআই কেন করতে হয়?
অনেক ক্ষেত্রে ক্লিনিক্যাল ইন্ডিকেশন যদি থাকে অবশ্যই এমআরআই রিপিট করতে হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগ নির্ণয় হচ্ছে না, বারবার করে এমআরআই করতে হচ্ছে। অনেক সময় রোগের প্রোগ্রেশন বা রোগের রেসপন্স দেখার জন্য এমআরআই করতে হয়। আমি জাস্ট একটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এখানে আমি শেয়ার করবো আপনাকে, তাহলে এতে সাধারণ মানুষ আরও ভালো করে বুঝতে পারবে। একটা পেশেন্ট চেন্নাইয়ের কোনো একটা হাসপাতালে দেখিয়েছিল, তার ব্রেনে টিউবারকুলোসিস ডায়াগনোসিস হয়েছিল। তেরো বছরের একটা বাচ্চা, তার ব্রেনে টিবি এটা ডায়াগনোসিস হয়েছিল। সেই টিবির জন্য সে টিবির ওষুধ খাচ্ছিল। একদিন হঠাৎ করে হাসপাতালে ভর্তি হয় খিঁচুনি নিয়ে, প্রচণ্ড রকম খিঁচুনি হচ্ছে। রেফারেল দেয়, দেখলাম তার যে এমআরআই প্লেটগুলো ছিল সেগুলো ভালো করে দেখলাম। সাধারণত আমরা যারা নিমহ্যান্স থেকে আমরা যারা ট্রেন্ড, তারা এমআরআইটা আমরা নিজেরাই দেখি, আমরা এমআরআই তো ট্রেনিং নিই। তা এমআরআইটা দেখে আমি যেটা বুঝলাম যেটা টিবি কোনোভাবেই নয়, এটা ব্রেনের টিউমার হতে পারে। এবং ব্রেনের টিউমার আর টিবির মধ্যে তফাৎ করার জন্য এই যে আগে আপনি বললেন যে কন্ট্রাস্ট ইত্যাদি, এরকম অনেক কিছু প্রসেস আছে এমআরআইয়ের মধ্যে, কিছু ডিটেলস আছে যেগুলো করলে এমআরআইতেই বোঝা যায় এটা টিবি, মাথার ইনফেকশন নাকি মাথার টিউমার।
আমি যে মুহূর্তে পেশেন্টকে মাকে বললাম যে আপনার এই এমআরআই দেখে আমার কোনোভাবেই টিবি মনে হচ্ছে না, I think it is something else, it may be a tumour, এরকম একটা খারাপ নিউজ যে কারো শুনলে একটু খারাপ লাগে, ভয় লাগে, এবং তার একই সঙ্গে তার এটাও মনে হয় যে একটা বড় জায়গায় অলরেডি দেখিয়েছি, চেন্নাই আমাকে এরকম বলে দিয়েছে, এই ডাক্তারবাবু এরকম বলছেন, how is this possible, এটা কী করে হতে পারে? ঠিক সেক্ষেত্রে দেখুন, প্রথমে আমাদের সাইকোলজিক্যাল রেসপন্সই এরকম হয়, প্রথমে একটা ডিনায়াল, একটা আর্গুমেন্ট সবাই করে এটা, আমি হলে তো আমিও করতাম, তা যদি আমি সাধারণ মানুষ হতাম তো। তা প্রথমে করতে রাজি হলেন না, তারপরে উনি আমার বলা প্রোটোকলে যে না, এনার পারফিউশন স্টাডিজ নিতে হবে, ওই জায়গাটা কেমন ব্লাড সার্কুলেশন হচ্ছে সেটা দেখতে হবে, ওই জায়গার মধ্যে কন্টেন্ট কী আছে তার জন্য এমআরএস বলে একটা জিনিস করতে হয়, এমআরআই এর মধ্যে সিকোয়েন্স এগুলো করতে হবে, করে দেখা যাক। করলাম, পরের দিনেই ডায়াগনোসিস হলো ব্রেন টিউমার। যেই না বললাম ব্রেন টিউমার, পেশেন্টটা আবার গায়েব হয়ে গেল। তিন মাস পরে সেই পেশেন্ট তার বাচ্চাকে নিয়ে আমার চেম্বারে এলো জাস্ট সরি বলার জন্য, ডাক্তারবাবু আমরা ভুল বুঝেছিলাম, এমআরআইটা আপনি যেটা করতে বলেছিলেন আমার বাচ্চার জন্যই বলেছিলেন। আমি তাকে একটা কথাই বললাম, আমি যেটা মানুষকে অনেক সময় বুঝিয়ে থাকি সেটা হলো ডাবল লস। ডাবল লস মানে কি? ডাবল লস হচ্ছে ধরুন আপনার কোনো একটা রোগ আছে, সেই রোগটা সঠিক ডায়াগনোসিস না হওয়ার জন্য আপনি একটা Treatment খাচ্ছেন, যে Treatment টা খাচ্ছেন সেই Treatment নিশ্চয়ই কিছু সাইড এফেক্ট হবে, তাহলে যে সাইড এফেক্টটা হচ্ছে সেটা আপনি ফালতু ফালতু পাচ্ছেন, কারণ সঠিক রোগ নির্ণয় হলো না, সেটা একটা লস। যে Treatment টা নিচ্ছেন তার যে সাইড এফেক্ট হচ্ছে সেটাও একটা লস, আর ভিতরে ভিতরে যে অ্যাকচুয়াল রোগটা সেটা বাড়ছে সেটা আরেকটা লস। অতএব যদি সুপরামর্শ অনুসারে যদি আপনার এমআরআই রিপিট করতে হয়, ট্রাস্ট your doctor. কখনো কখনো এই এমআরআই, এই ছোট ছোট সিকোয়েন্স বা একটা নিউ থট, একটা নতুন চিন্তা একটা রোগের প্রতি, সেটা কিন্তু আপনার কিওর এনে দিতে পারে।
তো ডাক্তারবাবু, আপনার কাছ থেকে ডাক্তারি ব্যাপারে অনেক কিছু শুনলাম, কিন্তু বাজারে না একটা কথা চলছে, আমরা এখানে শুনলাম যে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া না ভারী দুষ্কর ব্যাপার।
কেন বলুন তো?
দু তিন মাসের আগে আপনাকে দেখা যায় না। হ্যাঁ, আপনার পেশেন্ট তো দেখানো দূরের কথা, আপনাকেই দেখা যায় না বলছে, বলে এত বিজি ডক্টর।
না না, এরকমটা প্রতি মাসে আমি এখানে আসি এবং পেশেন্টরা এক এক দেড় মাসের মধ্যে সাধারণত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যায়। আবার আপনি এখানে রয়েছেন দেখলেন, বিভিন্ন জেলা থেকেও যেহেতু পেশেন্ট আসে, সেক্ষেত্রে আমাদের কিছু একটু ডিলে হলেও কিন্তু পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট পায় এবং সবাইকে আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
কিন্তু ডাক্তারবাবু, আপনার সঙ্গে যেটা ব্যাপার আছে, একটু ভিতরে গল্প বলছি, আমার না একটা চেনা লোক আছে, বুঝেছেন তো, চেনা লোকটা পুরো জং ধরা, মানে জং পুরো পুরো মাথা পুরো জং ধরে গেছে।
আচ্ছা, মাথা জাং হয়ে গেছে
আপনি তো আপনি তো মাথায় দেখেন না বেসিক্যালি এমআরআই করে, তো এর যদি একটু, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বন্ধু বলছেন তো, ডাকুন তাহলে দেখছি।
তাই তো।
আরে সায়ন তো।
হ্যাঁ ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার সায়ন।
আমি না শুধু মাথায় বিশ্বাস করি না, যেমন হেড মাসাজ দিতে হলে আমি বলি একদমই না, ফুল বডি।
হুম,
হুম
তা আমি আমি বলছি তো আপনিও তো বাইরে, তো আপনিও তো থাইল্যান্ডে ডাক্তার ফাক্তার দেখাতে এই পেশেন্ট ফেশেন্ট দেখতে যান, যান তো ডাক্তারবাবু থাইল্যান্ডে পেশেন্ট দেখতে?
ও মাই গড, কোথায়? ইন্ডিয়াতে নাকি বাইরে?
ফুল বডি মাসাজের মধ্যে ফুল বডি এমআরআই হবে কি?
এটা একটা গিমিক, এটা একটা গিমিক।
হয় না?
এই যে ফুল বডি, ধরো তোমার এই তোমার বন্ধু বলছিল তোমার মাথায় নাকি কিছু সমস্যা হয়েছে, তা তোমার মাথায় সমস্যা হয়েছে, তোমার মনে হচ্ছে আমার বডিটা পুরো একবার দেখে নিলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাপোজ ধরো তোমার পুরো বডিটা আমি দেখলাম, দেখে কিছুই পেলাম না, সব নর্মাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কেন হয় বলো তো?
কেন হয়?
সাপোজ ধরো তোমাকে বলা হলো যে এই ঘরে একটা আগুন জ্বলছে, ছোট্ট একটা জায়গায় আগুন জ্বলছে, পুরো ঘর স্ক্যান করে দেখো কোথায় আগুন জ্বলছে।
হুম হুম
তুমি একটা সাধারণ মানুষ কি হবে, তুমি একটু খুঁজবে, খুঁজে দেবে, পেলে না, কোথাও পেলে না।
হুম
এইবারে যদি আমি তোমাকে ভালো করে তোমার কাছ থেকে শুনে আগে পিছু সমস্ত কিছু জেনে তারপরে যদি বলি না ঘরের ওই ডান দিকের কোণে একটু নিচের দিকে দেখো ওখানটায় আগুন জ্বলছে কিনা, তোমার পাওয়ার চান্স বাড়বে নাকি তুমি পুরো ঘরটা সার্চ করলে পাওয়ার চান্স বাড়বে?
হুম হুম ঠিক।
বুঝতে পারলাম?
হ্যাঁ।
তা অনেক পেশেন্ট আসে, এসে বলে যে আমার চলতে গেলে আমি একটু দুর্বল লাগছে, শুধু এইটুকু বলে ছেড়ে দিল।
হুম হুম
এইবারে যখন আমরা তাকে ভালো করে শুনে যখন তাকে আমরা পরীক্ষা করে দেখি যে ওটাকে যেটি দুর্বল বলছেন, উনি যখন বেডে শুয়ে পাটাকে তুলছেন পায়ে বেশ শক্তি আছে, যখন উনি দাঁড়াচ্ছেন তখন টলমল করছেন, তার মানে উনি যেটাকে দুর্বল বললেন সেটা অ্যাকচুয়ালি ব্যালেন্সের ইস্যু।
হুম হুম হুম
বুঝতে পারলাম?
হুম
তাহলে এই যে দুর্বলতা, এটা আসে ব্রেনের যে জায়গা থেকে, ব্যালেন্সের ইস্যুটা আসে ব্রেনের অন্য জায়গা থেকে।
হুম
মানে আমরা প্রথমে পেশেন্টটাকে দেখে পেশেন্টের কি কি প্রবলেম পাচ্ছি ক্লিনিক্যালি, বেডে শুয়ে আমরা পরীক্ষা করলাম, হাঁটিয়ে চলিয়ে কথাবার্তা বলে সব চেক করলাম, মেন্টাল এক্সামিনেশন করলাম, করে আমরা দেখলাম যে না পেশেন্টের এই জায়গা থেকে প্রবলেমটা আসতে পারে, তখন ওই জায়গাতে ফোকাস করে এমআরআই করবো।
হুম হুম
একটা চোর ধরতে গিয়ে যদি বলা হয় পুরো গ্রামকে রেড করো, সেটা কি ঠিক?
না না না, একদম।
না না ঠিক নয়।
সেটা যেমন ভুল, সেটা যেমন সময় সাপেক্ষ, এবং সেক্ষেত্রে চোর পালিয়ে যাওয়ারও চান্স বেশি।
হুম। আচ্ছা ডাক্তারবাবু, আপনি কি কুকুর বেড়ালের এমআরআই করেন?
কুকুর বিড়ালের এমআরআই হয় এবং তাদের যখন লাগে তাদের জন্য ভেটেরিনারি ডক্টর আছে, তাদের বিষয়ের ডাক্তার আছে, তারা করেন।
আপনি একটু দেখে দিন না, কুকুর বেড়াল কি মানুষ না? কি বলছেন?
কুশলদা এনাকে প্লিজ, এনাকে
এই দাঁড়ান, একটা একজন একজন ইলন মাস্ক ফোন করছে আমাকে, বলছে এখানে, হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ কি টেসলা মেশিন এসেছে বলছে।
হ্যাঁ, আরে আরে কিছু মনে করবেন না তো।
হ্যাঁ ইলন দা বলুন।
আরে ইলন দা, ইলন দা ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ, আরে অটোমেটিক ডোম জুড়ে অটোমেটিক গাড়ি ঢোকাবেন না, আরে টোটোর পেছনে আটকে যাবেন।
ডাক্তারবাবু ভুল করে ফেলেছি, এই কাটা পেশেন্টকে ডেকে ভুল করে ফেলেছি।
বলছে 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 ডোম জুড়ে নাকি টেসলা চালাবে, কোথায় টোটো টোটো কাটাতে পারবে?
না না, এ পুরো তার কাটা, পুরো তার কাটা পেশেন্ট একদম, এ পুরো জং পড়া পেশেন্ট।
আদার একটু পরে ফোন করছি। হ্যাঁ কি Tesla machine
হ্যাঁ, এ হ্যাঁ Tesla machine, Tesla machine আছে যেটা না, ওই যে থ্রি টেসলাটা, ওকে নিয়ে যাও।
হ্যাঁ,
কিন্তু একে না ওই মেশিনে ঢোকাবেন না, পুরো আপনাদের মেশিন পুরো খারাপ একদম, ও মেশিন আর জীবনে চলবে না।
হ্যাং করে যেতে পারে।
ওর ওর মাথা ওর মাথায় যা ব্রেন আছে না,
ঠিক আছে তাহলে আপনারই
হ্যাঁ, পারবে না, একে বাদ দেবো।
আমাদের বেশি নিতে পারবে, একে বরঞ্চ আপনি বাদ দিন।
হ্যাঁ দিদি,
হ্যাঁ, আমি আর আপনি যাব গিয়ে মেশিনটা দেখে।
এর বন্ধুর যে ইলন আছে না, ইলনের সঙ্গে একটু থাইল্যান্ডে ঘুরে আসুক।
হ্যাঁ যাই।
আমরা আছি বিএস ডায়াগনস্টিক সেন্টার হাওড়া ডোমজুড়ে। শব্দটা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, ওই ভদ্রলোকের সম্বন্ধেই জানতে এসেছি এখানে। এর নাম হচ্ছিল M R I machine, magnetic resonance imaging. তো এই মেশিনটা কি করে আর এই মেশিনটা কেমন তার সম্বন্ধে একটু জেনে নেব ডক্টর শামীমের কাছ থেকে।
অজানা অনেক কিছু জিনিস আমাদেরকে জানতে সাহায্য করে।
হুম।
ধরুন আপনার মাথার মধ্যে কি হয়ে আছে, আপনার পিঠের স্পাইনে বা নার্ভের ভিতরে কি লুকিয়ে আছে সেটা বুঝবো কি করে বাইরে থেকে? সেরকম যদি আমাদের খুঁজতে হয়, হয় সেটা কেটে দেখতে হয়, নইলে বাইরে থেকে মানুষের শরীরটাকে না কেটে, শরীরকে না ছুঁয়ে দেখার পদ্ধতিই হলো এমআরআই।
আচ্ছা, একটা জিনিস শুনলাম আপনারা কি ইলন মাস্কের কাছে গেছিলেন, দিয়ে নাকি টেসলা অর্ডার দিয়ে এসছেন, দিয়ে টেসলা নিয়ে এসছেন নাকি এখানে শুনলাম।
হুম, নামটা কিন্তু টেসলা, কিন্তু এটা ইলন মাস্ক বাবুর টেসলা নয়, কিন্তু আমরা ওখান থেকে আমরা আনছি না।
হুম। আচ্ছা,
তা এই যে টেসলা, এই টেসলা হচ্ছে ম্যাগনেটিজম, কত বড় ম্যাগনেট, কত পাওয়ারের ম্যাগনেট, তার একক, তার ইউনিট হলো টেসলা। এখানে যেটা টেসলা মেশিনটা রয়েছে এটা হচ্ছে এমআরআই মেশিন, যার ম্যাগনেটের পাওয়ারকে আমরা মাপি টেসলা দিয়ে। এটা হলো এমআরআই এর যে ইন্ডিয়ার মধ্যে অ্যাভেলেবেল সবচেয়ে হাই কোয়ালিটি এমআরআই মেশিন, সেটা হলো থ্রি টেসলা এমআরআই মেশিন।
এই চুম্বকীয় শক্তি কতটা তার একক, তার ইউনিট হচ্ছে হলো টেসলা। তো আমরা শুনেছি one point five tesla, three tesla, এর পার্থক্য কি?
যেমন ধরুন পুরনো আমলের যে ভিজিএ ক্যামেরাগুলো ছিল, ফটো তুলতেন একটু ঝিরঝির করতো, তারপরে এলো one megapixel, two megapixel, three, four, five, six, এখন হাজার হাজার মেগাপিক্সেল ক্যামেরা, একটা ফোনে তিন চারটে করে ক্যামেরা। এই যে যত ক্যামেরার রেজলিউশন বাড়ছে তত ছবিগুলো ইনস্টা ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে না?
ঠিক,
একদম ঠিক তেমনই মানবদেহের যে আমরা যে পরীক্ষাগুলো করি, যে ইমেজগুলো নিই, যে ছবিগুলো নিই, যেগুলো নিয়ে ব্রেনের বিভিন্ন অংশ বা স্পাইনের বা নার্ভের বিভিন্ন অংশ আমরা দেখে রোগ বুঝি, সেগুলো যে রেজলিউশন, সেগুলো যে খুব সুন্দর করে দেখে বুঝতে পারা, সেটা ধীরে ধীরে উন্নত হচ্ছে। শুরুর দিকে ছিল পয়েন্ট টু টেসলা, তারপরে পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট টু টেসলা, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ টেসলা, তারপরে থ্রি টেসলা। মানে এই থ্রি টেসলা ইমেজ ভাবুন, একটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা যেমন ছবি দেয় সেটা থ্রি টেসলা ইমেজ, আর একটা ওয়ান বা টু মেগাপিক্সেল ক্যামেরা যেমন ছবি দেয় সেটা one point five tesla image. ঠিক তেমনই আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এখন কিন্তু সেভেন টেসলা মেশিনও আছে, যদি ইন্ডিয়াতে অ্যাভেলেবেল নেই।
থ্রি টেসলা মেশিন আমরা দেখতে পাচ্ছি, এটা অত্যন্ত উন্নত একটা এমআরআই মেশিন। এই দিয়ে কি কি ডায়াগনোসিস করতে পারেন ডাক্তারবাবুরা সেটাও একটু জেনে নিই। কি কি জানা যায় এই মেশিন দিয়ে?
হ্যাঁ, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একটা মানুষের পুরো শরীরটা এখানে রাখা যায়। ওইটা হচ্ছে মাথার জায়গা, এইটা হচ্ছে ঘাড়ের জায়গা, এটা হচ্ছে বুক, পিঠ, এটা হচ্ছে পায়ের জায়গা। আপনি পুরো বডির যে কোনো পার্টের স্ক্যান এখানে করতে পারবেন। আমি নিউরোলজিস্ট হিসাবে আমরা সাধারণত মাথার স্ক্যান, স্পাইন, পিঠ, ঘাড় এই সমস্ত স্ক্যান, বা আমাদের হাতের মধ্যে যে সূক্ষ্ম নার্ভগুলো যাচ্ছে তার স্ক্যান, বা বডির মাসেলের স্ক্যান, এগুলো সমস্ত কিছু আমরা এখানে করতে পারি।
আর একটা জিনিস শুনেছি, এই T one T two images of এই এমআরআই মেশিন, সেটা কি?
ভাবুন চশমা, আপনার চশমাটা বেশ সুন্দর দেখতে, আমি একটা সানগ্লাস পরে আছি, বা সায়ন ধরুন অন্য একটা চশমা পরে আছে লাল নীল কালারের, ও যেমন শৌখিন মানুষ, ঠিক তেমনই এই যে চশমাটা পরলে আমাদের এই যে সিনারিওটা, সিনারিওটা বিভিন্ন কালারফুল হয়ে যাচ্ছে। সাদা চশমাতে একদম ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন, একটু কালারফুল চশমাতে বা সানগ্লাসে একটু ডিম লাইট দেখতে পাচ্ছেন, রেড লাইটে চশমাতে দেখলে একটু লাল লাল দেখতে পাচ্ছেন। ঠিক তেমনই টি ওয়ান টি টু একদম সাধারণভাবে বুঝতে গেলে T one T two FLAIR D W I A D C এগুলো ব্রেনেরই স্ক্যান, বিভিন্ন কন্ট্রাস্ট দিয়ে বিভিন্ন ম্যাচ আনম্যাচ, একটু কোনো জিনিস একটু বেশি সাদা, কোনো জিনিস একটু কম সাদা, কোনো একটু বেশি কালো কম কালো, লাল নীল করে আমরা দেখি যে অ্যাকচুয়াল জিনিসটা কি।
আচ্ছা, এমআরআই মেশিন পেশেন্ট শুনলেই ভয় পেয়ে যায়। প্রথম তো ভয় পেয়ে যায় যে এমআরআই করতে দিয়েছে, উড়ে বাবা পকেট তো প্রচুর খসে যাবে, এটা একটা ভয়। তারপরে এমআরআই মেশিনটা দেখে ভয় যে রে বাবা এই গর্তের মধ্যে এতক্ষণ ঢুকিয়ে দেবে, আমি ক্লস্ট্রোফোবিক, বা আমি ক্লস্ট্রোফোবিক নই কিন্তু এতক্ষণ আমি কি করে থাকবো।
যারা মনে করেন থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে, তাদেরকে বলে দিই জগতের একটা বিশাল চিত্র পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছি।
তাহলে যারা ভয় পান বদ্ধ ঘরে বিশেষ করে, তাদের জন্য তারা এখানে শুয়ে থাকবেন। শুয়ে শুয়ে কানের মধ্যে আওয়াজটা যারা রয়েছে সেটা একটা ভয়ের কারণ, ভীতির কারণ। কানে একটা সুন্দর এয়ার প্যাড লাগানো থাকবে যেখানে আওয়াজটা কমে যাবে এবং সুন্দর সিনারিও দেখতে থাকবেন তারা, দেখতে দেখতে তারা এমআরআইটা করতে পারবেন। এখানে একটা জিনিস আছে, ধরুন তারপরেও কোনো মানুষের প্রচণ্ড প্যালপিটেশন হচ্ছে, প্রচণ্ড ভয় লাগছে, কিংবা জেনুইন কোনো শারীরিক সমস্যা হচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে ইত্যাদি, অনেক সময় তাদের হার্ট ফেলিয়ার থাকে, তাদের একটুখানি শুলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। সেই ক্ষেত্রে এই যে এটা দেখছেন ঠিক ব্লাড প্রেশারের কাফের মতো, এটা হলো Emergency বাটন। কোনো মানুষ যখন এখানে শুয়ে আছেন উনি এটাকে টিপলেই সঙ্গে সঙ্গে Emergency সিস্টেম অ্যাক্টিভেট হয়ে যাবে। পাশে যে টেকনোলজিস্টরা আছেন ওনারা জানতে পেরে যাবেন, ডাক্তারদের কাছে খবর পৌঁছে যাবে যারা এখানে ডিউটিতে আছেন, সঙ্গে সঙ্গে পেশেন্টকে ওনারা অ্যাকশন নেবেন যাতে করে পেশেন্টের কোনো Emergency থাকলে সেটা যেটা আমরা টেক কেয়ার করতে পারি। যদি কোনো মানুষের অক্সিজেন লেগে যায় সেক্ষেত্রে এখানে অক্সিজেনের ব্যবস্থা রয়েছে, Emergency অক্সিজেনও দেওয়া যাবে। যদি কোনো মানুষের হার্ট অ্যাটাক হয়ে যায় সেখানে হার্ট অ্যাটাকে রিভাইভ করারও ব্যবস্থা থাকে।
এই যে বিছানার উপরে এই এত বড় জিনিসটা দেখছি, এটা দিয়ে কি করেন?
এই পুরো মেশিনটা খোলা যায়, খুলে মানুষটা ওর মধ্যে শোবে, ওর মধ্যে দুটো এয়ারবাড আছে কানে লাগানো থাকবে, তারপরে ওটা মুখের উপর ওটা চাপিয়ে দেওয়া হবে যাতে করে মানুষটা নড়ে চড়ে না যায়। যারা আপনার ক্যামেরা নিয়ে কাজ করেন জানেন, যদি একটা মুভিং পিকচার হয় পিকচারটা হেজি হয়ে যায়, তার রেজলিউশন ভালো হয় না। স্টিল করার জন্য ওটা আমরা করে থাকি। আর এই যে পুরো পুরো যন্ত্রটা রয়েছে এটা হচ্ছে মেন এমআরআই মেশিন, এর মধ্যে ম্যাগনেটটা রয়েছে। এই মেশিনের মধ্যে একটা যন্ত্র ঘুরতে থাকে, এরকম গোল করে ঘুরতে থাকে, ঘুরে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি একটা পেশেন্টের ইমেজ নেওয়া হয়।
বহু জায়গায় এমআরআই হয়, তো আপনাদের কাছে যে পেশেন্ট আসবে তো তার বেনিফিটটা কি?
ধরুন আমি একজন নিউরোলজিস্ট, আমি একটা পেশেন্ট দেখলাম আমার চেম্বার একদম সামনে, এই এমআরআই রুম থেকে দু দু কুড়ি মিটার দূরে, কুড়ি মিটার দূরে আমার চেম্বারটা, ওখান থেকে পেশেন্ট এখানে এসে এমআরআই করলো। আমার মনে হলো যে পেশেন্টের মাথায় কিছু একটা মানে টিউমার মতো আছে, এমআরআই করালাম, ইমিডিয়েটলি এমআরআই রুমে গিয়ে নিজেই দেখে নিলাম। আমরা ঠিক এইভাবে ব্যাঙ্গালোরে কাজ করে থাকি। নিজে এমআরআইটা দেখলাম, দেখে আমার মনে হলো যে না, এনার এইটা এই রোগটা আছে, এটা কনফার্ম করার জন্য এইটা করা উচিত, ইমিডিয়েটলি করে দিলাম। করে দিয়ে তার রোগটা নির্ণয় করে ইমিডিয়েটলি তাকে চিকিৎসাও দিয়ে দিলাম। তাহলে এটা সুবিধাটা কি হচ্ছে, টু the point diagnostics. মানে কিরকম, মানে পেশেন্টকে ডায়াগনস্টিক সেন্টারে বারবার করে যাতায়াত করতে হচ্ছে না। অ্যাট এ পয়েন্ট উনি গেলেন, ডাক্তার দেখালেন, ডায়াগনস্টিক্স করলেন, যদি ফার্দার কিছু লাগে দ্যাট টাইমে ওই সময় করে ফেললেন, করে ফেলে পুরো ব্যাপারটা একটা ক্লোজার করে দিলাম, ওকে এটা এটাই এটা এটাই চিকিৎসা। এই বেনিফিটটা আমাদের এখানে আমরা দিতে পারছি।
তো ডাক্তারবাবু, সব জিনিসই তো দেখলাম, কিন্তু এই যে কাঁচের এই কালকুঠরিটা, এটা কি হয়?
আচ্ছা, এটা কোনো কালকুঠরি নয়, এটা হলো এই এমআরআই রুমের একটা জানালা, যে জানালার ওপারে বসে রয়েছে কিছু কিছু ট্রেন্ড টেকনোলজিস্ট, যারা এই এমআরআই মেশিনটাকে বোঝে, এই এমআরআই মেশিনটাকে চালায় এবং এই পেশেন্টের কি হচ্ছে না হচ্ছে, কি সিকোয়েন্স নিতে হবে, ব্রেনটাকে ভালোভাবে বোঝার জন্য আর কি কি পদ্ধতিতে স্ক্যান করলে বেটার হবে, তারা রিয়েল টাইমে ওটা মনিটর করছেন।
হুম হুম
এবং এই পেশেন্টের এমআরআই চলাকালীন যদি কোনো অসুবিধা হয়, এই পেশেন্ট যদি এই Emergency সিগন্যালটাকে যদি প্রেস করেন, তাহলে ইমিডিয়েটলি ওনারা ছুটে আসবেন এইটা এমআরআইটা বন্ধ করে তার রেসপন্স করার জন্য। ওনারা যেটা রয়েছেন, ওনারা অনেক সময় ডাক্তারদের সঙ্গে কলে থাকেন, যে যে ডাক্তার এমআরআই রিপোর্ট করবেন, ধরুন একটা এমআরআই দেখা গেল ডাক্তারবাবু ভেবেছিলেন মাথার মধ্যে হয়তো স্ট্রোক হয়েছে, কিন্তু ওনারা এমআরআই করতে গিয়ে দেখতে পেলেন যে এটা না মনে হয় মাথার মধ্যে একটা টিউমার হয়েছে। তখন ওনারা ইমিডিয়েটলি ডাক্তারবাবুকে কল করেন, কল করে তারা এমআরআই স্ক্যানটা একটা ভিডিও ধরুন পাঠালেন, তারপরে তার আর কি কি সিকোয়েন্সেস নিতে হবে ওটাকে আরও ক্লিয়ার করার জন্য ওটা ওনারা রিয়েল টাইম করে থাকেন। ওনারা বেসিক্যালি এমআরআই এই এমআরআই মেশিনটার চালক, ধারক এবং বাহক।
তো আজকে আমরা এমআরআই সম্বন্ধে অনেক কিছু তথ্য পেলাম এই বিএস ডায়াগনস্টিক সেন্টার থেকে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, যেন আপনাদের ডাক্তারদের কাছে যেতে না হয়। আর যদি অসুস্থ হন তাহলে নিজে ডাক্তারি করবেন না। টাটা।